পাকা ঘর তৈরি করে দেওয়ার? কি দরকার ছিল আপনার 25% মানুষকে দারিদ্র্য সীমার নিচে বের করে আনার? কি দরকার ছিল দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার? কি দরকার ছিল দেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নতি করার? কি দরকার ছিল 60 মিলিয়ন ডিজিপির দেশকে 460 মিলিয়ন ডলারের ডিজিপির দেশে উন্নত করার? কি দরকার ছিল ভারতের সাথে ছিটমহল সমস্যার সমাধান করার? কি দরকার ছিল দেশের সমুদ্রের সীমানা বাড়ানোর? কি দরকার ছিল মুক্তিযুদ্ধের স্টোজিক ইতিহাস ফিরিয়ে আনার? কি দরকার ছিল রাজাকারের বিচার করার? কি দরকার ছিল বঙ্গবন্ধুর হত্যার বিচার করার? কি দরকার ছিল 3000 মেগাওয়াট বিদ্যুৎকে 16,000 মেগাওয়াটে উন্নতি করার? কি দরকার ছিল $600 মাথাপিছু আয়কে 2800 ডলারে উন্নতি করার? কি দরকার ছিল প্রতি বছর বিনামূল্যে 35 কোটি বই বিতরণের? কি দরকার ছিল বঙ্গবন্ধু টানেল করার? কি দরকার ছিল মেট্রো রেল তৈরি করার? কি দরকার ছিল সারা বিশ্বের সাথে চ্যালেঞ্জ নিয়ে পদ্মা সেতু তৈরি করার? কি দরকার ছিল এলিভেটেড এক্সপ্রেস ওয়ে তৈরি করার? কি দরকার ছিল শত শত কিলোমিটার রেলপথ তৈরি করার? কি দরকার ছিল ঢাকা শহরে ব্রডগেজ রেল পৌঁছানোর ব্যবস্থা করার? কি দরকার ছিল 200 লোকোমোটিভ ক্রয়ের? কি দরকার ছিল 500-600 নতুন রেল কোচ কেনার? কি দরকার ছিল নতুন নতুন সমুদ্র বন্দর তৈরি করার? কি দরকার ছিল এলএনজি টার্মিনাল তৈরি করার? কি দরকার ছিল এতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করার? কি দরকার ছিল?